দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটি মূলার জমিতে অবস্থান করছি। আমাদের কৃষক ভাইরা বিভিন্ন সময়ে অসময়ে বিভিন্ন ধরনের ফসল সবজি চাষ করে তাক লাগিয়ে দিচ্ছেন। ঠিক তেমনই একটি জমিতে আমি অবস্থান করছি। অসময়ে মূলার চাষ করেছেন। বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, তারই প্রমাণ আমাদের কৃষক ভাইরা বারবার দিয়ে যাচ্ছেন। তো এই মূলা অসময়ে চাষ করতে এসে আমাদের কৃষক ভাইরা একটি সমস্যার সম্মুখীন হয়েছে। তো আমরা যে জমিতে বসে আছি এই জমিতে বিদ্যমান। এই জমিতে দেখুন, একটু লক্ষ্য করুন, এই জমিতে ফল ছিদ্রকারী পোকা, মাছি পোকা, জাপ পোকা, পাতা ছিদ্রকারী পোকা। মুলা চাষের এই সমস্যাটা কিন্তু একটি ব্যাপক সমস্যা। তো এই সমস্যার সমাধান পেতে হলে অবশ্যই আপনাকে বাজার থেকে ভালো কীটনাশক ক্রয় করে জমিতে স্প্রে করতে হবে। এখন আসুন কি স্প্রে করবেন বা কি এর প্রতিরোধ ব্যবস্থা নেবেন। সেক্ষেত্রে আপনি বাজার থেকে ক্লোরিফাইপাস এবং সাইপারমেথ্রিন গ্রুপের একটি 55 ইসি কীটনাশক ক্রয় করে এটির সাথে একটি ম্যাজিক ড্রপ, প্রতি ড্রামে একটি করে ম্যাজিক ড্রপ ব্যবহার করে এই জমিতে পড়ন্ত বিকালে স্প্রে করতে পারেন। তাহলে ইনশাল্লাহ এই সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং এখান থেকে বাম্পার একটি ফলন পাবেন।